আবার ফিরে তো চালু করেছে নাকি?
ও চলে গেছে।
ওই যে মাছ কিন্তু চলে যাচ্ছে, মাছ দেখি কি হয়। মাছ বাদুক আর না বাদুক, একটা জুতো বেরিয়ে গেছে।
ও
হুম, এবার সুন্দর পড়েছে, কিন্তু বাঁধবে কিনা আল্লাহ জানে। না না, একদম পারফেক্ট পড়েছে। হ্যাঁ, এই তো পেয়ে গেছি। রুই মাছ নাকি?
বাদ আছে।
ওই যে ইবাদুল ভাই এখন জাল মারছে, অনেকদিন পর জাল মারছে, দেখি কি বাদে। বিসমিল্লাহ আল্লাহ। ভাই মাছ কি বাঁধতে পারে?
আল্লাহ ভালো জানে।
তার অনেক পুরোনো দিনের অভিজ্ঞতা আছে জাল মারার।
তাও কিন্তু ভালো বলেছে, বুঝছো?
হ্যাঁ,
এখন যদি না বলে আমার করণীয় কিছু নেই।
ওই কুনায় মারতে হবে, ওই কুনায়। তো বাঁধার তো কোনো লাইন মানে নড়াচড়া করতেছে না তো।
ও বাবা চলে গেছে।
কি চলে গেছে?
হুম,
এ কি ফুটো দিয়ে গেল নাকি?
ভাই তলাতে চলে গেছে।
হলো আমি বলি পালাপুলি আছে, তা হতো
ওরে ফালাফুলি নেই, ফালা এমনি পড়িছে।
হবে না। এরম পাতে মাছ ওঠে
একটা কিছু বাদিনি,
আসবে না তো,
কি বাদাইছে রে? কি মাছ বাদাইছে?
ইলিশ মাছ দেখা যাচ্ছে একটা। ওই যে হুডি ও খো উমর খাইলে পেটে বুট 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 হরে। ভাই ওই ওই জায়গায় চলো, আর ওই ওই জায়গায় ওই রাস্তার ওই জায়গায় চলো। এখানে মারলে তো তোমার এই ঝোপঝাপ বাঁধবেই।
ওখানেও আছে।
হুম আমাদের ভাই আবার নেক্সট ট্রাই করছে, দেখি নেক্সট ট্রাইতে কি হয়। আশা করা যায় এবার একটা ইলিশ মাছ বাঁধবে। বিসমিল্লাহ আল্লাহ, দেখি
খুব সুন্দর খাও করে, এই যে
চলে গেল।
বুট বুট করে না, ওই চলে গেছে।
হুম, ওই যে মামু, এ কিন্তু গ্র্যান্ড মাস্টারের টপ লেভেলের একজন প্লেয়ার। ওই যে মাছ কিন্তু চলে যাচ্ছে, মাছ একটাও আসার সম্ভাবনা পাচ্ছে না। আস্তে আস্তে উঠানো হচ্ছে, দেখি কি হয়। আল্লাহ একটা বাধাই দাও। আবার এখানে পাতা চলে আসছে।
তো
ও হাত দিতে হাত দিতে হবে।
তারা আগে না আর তোরা হ্যাঁ
ও ও অনেক
এ কাঁকড়া।
কপাল আমাকে নেই, মান সম্মান সব গেছে,
না, আজকে আর হলো না মাছ, মাছ আর আজকে আর হলো না।
এ কাঁকড়াটা ফেলে দিছো না?
চলে গেছে।
কাঁকড়াটা রাখতে পারছ?
ডুঙ্গরে দেখো না যে কি হতো,
দেখো না, জুতো বেঁধেছে মাছ না বেঁধে।
বাঁধবে না, মাছটা পড়তেছে না, সব পাতা ভেঙে ফিরে পাতা কেটে ফেললো।
খাবার দিছিল না?
মাছ ওঠার সম্ভাবনা আছে এবারে তিনটে একসাথে, দেখি কি হয়। মাছ বাদুক আর না বাদুক একটা জুতো বেরিয়ে গেছে।
আসছে না, বসুন না। হ্যাঁ দাদা, উঁচু করো, জাল আগে উঁচু করো, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, এবার তোলা দাও। হুম, হ্যাঁ, হুম, আর এরপরে এখানে ধরো।
হলে পড়বে না।
হুম, কোন ধরেন
হ্যাঁ তো মারো এই জায়গায়, আর ঢিল মারো নাই,
তোমার
ওর একটু সামনে। হুম, এবার সুন্দর পড়েছে, কিন্তু বাঁধবে কিনা আল্লাহ জানে।
আরো সামনে না।
না না, একদম পারফেক্ট পড়েছে।
হ্যাঁ এই তো পেয়ে গেছি। ভাই চলে গেল নাকি? ইস, এটা বেঁধে গেছে, কিন্তু একটা বা মাছ বেঁধে গেছে, আর উঠোতে পারবে কিনা আল্লাহ জানে। রুই মাছ নাকি?
বাদ আছে,
তো ছোট, তা
একটা বাদ আছে।
এটা বেঁধেছে তা ছোট। কি মাছ এটা? রুই মাছ। ফাইনালি একটা ছোট একটা রুই, তারা রুই পেয়ে গেলাম।
A few moments later.
হ্যাঁ, জড়াই গেলে জাল পড়বে। এইরকম বগলা বগলা ছেড়ে আছে তো, তো ওই রান শার্টে সেলাই করে সেলাই হয়।
হয়েছে বারে। ওরে কি ও, হ্যাঁ এই মেরেছে। ও তো চলে গেছে ছাড়াই। ছেড়ে দেবো নাকি? নাকি বিধান বিধানকে দিলি কাজ হতো না? এই লাঠি দনে ছুড়ে মার দিলি।
এই এই আরে বাল।
জড়াই যাচ্ছে।